চলতি বছরের সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসর। এশিয়া কাপ শুরু হয় উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এশিয়া কাপের ষোলোটি আসর মাঠে গড়িয়েছে। এশিয়া কাপের সব থেকে সফল টিম ইন্ডিয়ান ক্রিকেট টিম। সব থেকে বড় কথা হচ্ছে এশিয়া কাপে শুধুমাত্র তিনটা টিমই ট্রফি জয়লাভ করতে পেরেছে। ইন্ডিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কা ছাড়া এশিয়া কাপে আজ পর্যন্ত আর অন্য কোনো টিম ট্রফি জয়লাভ করতে পারেনি। ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আটবার ট্রফি জিতেছে এশিয়া কাপে। এশিয়া কাপে আটবার চ্যাম্পিয়ন হয়ে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন ইন্ডিয়ান ক্রিকেট টিম। অন্যদিকে শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারাও কম নয়। ইন্ডিয়ান ক্রিকেট টিম থেকে মাত্র দুইটা ট্রফি কম জিতে অবশ্য উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ছয় ছয়টা ট্রফি জিতেছে এশিয়া কাপে। এশিয়া কাপে ছয় ছয়বার চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কান। এছাড়াও Asia কাপের তৃতীয় সফল দল হলো Pakistan cricket team.
Cricket team.
Pakistan cricket team তারা এশিয়া কাপে মাত্র দুই দুইটা ট্রফি জিতেছে। দুই দুইবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে পাকিস্তান ক্রিকেট টিম। এছাড়াও বাংলাদেশ, আফগানিস্তান কিংবা আরব আমিরাতরা কখনোই জিততে পারেনি এশিয়া কাপ ট্রফি। এশিয়া কাপে একমাত্র দল হিসেবে টানা তিন তিনটা ট্রফি জিতেছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম। উনিশশো অষ্টআশি, একানব্বই এবং পঁচানব্বই টানা তিন তিনটা ট্রফি জয়লাভ করেছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম এবং টানা তিন আসরে অবশ্য রানার আপ হয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট টিম। এশিয়া কাপে বাংলাদেশের সব থেকে বড় সাফল্য হলো তিন তিনবার তারা রানার আপ হয়েছে এশিয়া কাপে। দুই হাজার বারো সালে পাকিস্তানের কাছে মাত্র দুই রানে এশিয়া কাপের ফাইনাল হারে বাংলাদেশ। এছাড়াও দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারো সালে হেরেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। এছাড়াও এশিয়া কাপে বাংলাদেশের আর কোনো সাফল্য নেই। তো বন্ধুরা, আসন্ন দুই হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশ কি পারবে তারা প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।